বন্ধের সমর্থনে বিজেপি, বন্ধ ব্যর্থ করতে মরিয়া তৃণমূল। আজ মঙ্গলবারের সকাল থেকেই ঘাটালের খড়ার পুরো এলাকায় খড়ার বাজারে দেখা দিল উত্তেজনা। তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকেরা তীব্র বচসায় জড়িয়ে পড়লেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গেছে পুলিশ। উল্লেখ্য, নবান্ন অভিযানে তুলকালাম। আজ বিজেপির ডাকে বারো ঘন্টার বাংলা বন্ধ। সকাল ছটা থেকে বন্ধ শুরু হয়েছে। অত্যাচারের প্রতিবাদে সফল করুন বন্ধ আহ্বান বিজেপির। অন্যদিকে কোনো বন্ধ হবে না, খোলা থাকবে সব কিছু। মঙ্গলবারই বিজেপির ডাকা বন্ধ নিয়ে প্রতিক্রিয়া দিয়েছে রাজ্য সরকার। নবান্ন অভিযানের পর বাংলার রাষ্ট্রপতি শাসনের দাবি করেছিল বিজেপি, সাথে মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবি করেছে তারা। বিজেপির বক্তব্য, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে সুপারিশ করুন রাজ্যপাল। অন্যদিকে সরব রাজ্যপালও। সুপ্রিম কোর্টের নির্দেশ উড়িয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ রুখতে রাজ্যের দমনপীড়ন, জাতীয় পতাকার অবমাননা ও দেশের আবেগে আঘাত। নবান্ন অভিযানে পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনার সুর রাজ্যপালের গলায়। এদিকে বিজেপির ডাকে বারো ঘন্টার বাংলা বন্ধের দিনই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই বন্ধ ডাকার পিছনে রয়েছে গভীর অভিসন্ধি, দাবি তৃণমূলের।
ব্যবসায়িক প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, বাজার, দোকান, হাট খোলা থাকিবে। বাংলা বিরোধী বিজেপির প্ররোচনায় পা দেবেন না। আজ বাজার, দোকান, হাট, সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান খোলা থাকিবে। বিজেপিকে বিজেপির প্ররোচনায় পা দেবেন না। আজকে কোনো বন্ধ হচ্ছে না, আজকে সমস্ত কিছু খোলা থাকিবে।
খারাপ কথা বলেছে।
বাজার, দোকান, হাট, সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সমস্ত সরকারি প্রতিষ্ঠান খোলা থাকিবে।
আলোচনা ভালো না, আমাদের আলোচনা করার দরকার নেই, এটা আমি বুঝতে পারছি, আমি তো বুঝাচ্ছি, আমি বুঝাচ্ছি, শুনুন।
না, এক পক্ষ
চক্রান্তকারী বাংলার।
আজকে আহ, কি এখানে কি কর্মসূচি আপনাদের?
আমাদের কর্মসূচি, আমরা এসেছিলাম, দেখলাম বাজারটা বিজেপির লোকেরা এসে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু সাধারণ মানুষ তাদের এই কর্মনাশা বন্ধকে মানেনি। সাধারণ মানুষই জোর করে এই বাজার খুলেছে। আজকে খোড়ারের সবজি বাজার, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস সমস্ত স্বাভাবিকভাবে অন্য দিনের মতনই স্বাভাবিকভাবে খোলা থাকবে। সাধারণ মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, তাদের এই বন্ধ ব্যর্থ করে দিয়েছে।
সেই কারণে আপনারা আজকে এসছেন।
আমরা এসেছিলাম, দেখলাম, আমরা সাধারণ মানুষের সঙ্গে আমরাও ছিলাম। সাধারণ মানুষই স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ বন্ধ করেছে। বাজারটা দেখুন আপনারা, যে সমস্ত সমস্ত দোকানপাট সবাই এসে খুলে দিয়েছে, মাছের বাজার সমস্ত খুলে দিয়েছে। মানুষ প্রত্যাখ্যান করেছে এই বন্ধ।
আপনার নাম?
আমার নাম সুধীর ভট্টাচার্য।
আরে যারা চাষবাস করছে মুখে বলতে পারেনি লাস্টে। আমরা যেমন বলছি খড়ার বিজেপি, ওরা বলতে পারছে না খড়ার তৃণমূল কংগ্রেস। ওরা বলতে পেরেছে? তারা চিল্লাচ্ছে, ওদের মুখ বন্ধ হয়ে যাবে। চুপ করে থাক। এই টিমটা এই টিমটা যদি সত্যি কাজ করি, দশটা ওয়ার্ড ঘুরে দেখ কি করছে, কোন দোকান খুলছে, কেন খুলছে, শুধু দেখ।
দাদা, আজকে কি হলো এখানে? আপনারা বন্ধ করেছিলেন, আবার সেই বন্ধ খুলে দিল।
দেখুন, পশ্চিমবঙ্গে কলকাতার সুনামধন্য চিকিৎসা যেখানে হয় আরজিকর হসপিটালে গত নয় আগস্ট যে মহিলা ডাক্তারের উপর বর্বরোচিত আক্রমণ, তাকে ধর্ষণ করে মেরে দেওয়ার মেরে ফেলেছিল, তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় দিকে দিকে আন্দোলন হচ্ছে। এবং আগামী গতকাল গতকাল ছাত্র আন্দোলন হয়েছে, নবান্ন ঘেরাও। সেই আন্দোলনে পুলিশের নির্মমভাবে লাঠিচার্জ, কাঁদানে গ্যাস থেকে শুরু করে এই ছাত্রদের উপর যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন, ছাত্রদের উপর যে অত্যাচার হয়েছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের ডাকে আজকে বারো ঘন্টা বারো ঘন্টার বন্ধ কর্মসূচি ছিল। আমরা সেই মতো খড়ার সবজি মার্কেটে প্রত্যেক ব্যবসায়ীবৃন্দ প্রত্যেকের কাছে আবেদন রেখেছিলাম যে আপনারা অন্ততপক্ষে আজকের বন্ধটা সফল করুন। এটা শুধুমাত্র একটা মহিলার লড়াই নয়, এটা আপনার আমার বাড়ির মেয়ের লড়াই, আপনার আমার বাড়ির মেয়ের লড়াই, আপনার আমার বাড়ির মায়ের লড়াই। এই লড়াইয়ে আপনারা সামিল হন। কিন্তু পরবর্তীতে খড়ার ফাঁড়ির যে আইসি, তিনি দায়িত্ব নিয়ে আমাদেরকে বাধ্য করেছেন, আমাদেরকে সরে যেতে বাধ্য করছেন এবং তৃণমূল এসে বিভিন্নভাবে মাইকিং করছে। উনি ওনাদের ওনাদেরকে কিছু বলছেন না, আমাদেরকে বারে বারে বলছেন সরে যাওয়ার জন্য বলছেন। আমরা এর বিরুদ্ধে চরমতম ধিক্কার জানাচ্ছি এবং আমরা উচ্চ নেতৃত্বের সাথে আলোচনা করছি। অবিলম্বে আমরা চাইছি যে এর সমস্যার সমাধান হোক। বাজারে এসে তৃণমূল যেভাবে অত্যাচার করছে, তৃণমূল যেভাবে তৃণমূল যেভাবে করছে, তারা বলছে বন্ধ। তারা আজকে খাদ্য দেখতে আমরা আপনারা দেখেছেন বিগত দিনে যে খাদ্যমন্ত্রী খাদ্য চুরির যায় জেলে রয়েছে, কাদের দলের মন্ত্রী? তৃণমূলের। আর তারা আজকে বড় বড় এসে ভাষণ দিচ্ছে। এর প্রতিবাদ বিজেপি জানাচ্ছে, খড়ার পৌর বিজেপির পক্ষ থেকে এর প্রতিবাদ জানাচ্ছে।
আপনার নাম?
অনির্বাণ ঘোষ।